আসসালামু আলাইকুম সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে।
স্বাধীনতা বা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ ছিল, এটা দেশের মানুষ জানতে পারছে। আশা করি কি ভবিষ্যতে দেশের মানুষ এই ব্যাপারটা নিয়ে সচেতন হবে।
আমি এখন আছি ধানমন্ডি বত্রিশে, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে।
ভারতীয় আধিপত্যবাদের যেই রোলটা প্লে করতো আওয়ামী লীগ, এটা যারা এক্সপোজ করতো বা যারা এটাই পাবলিকলি এক্সপোজ করতো, এটা আওয়ামী লীগের আসলে সহ্য হতো না।
আজকে শেখ মুজিবুর রহমানের সেই
তো রুট লেভেলে ছাত্রলীগকে দিয়েই যারা এরকম প্রতিবাদ করতো তাদের শায়েস্তা করা হতো, এবং আমি মনে করি আপনার আপনারা যে হত্যাকাণ্ড, এটা এরকমই একটা শায়েস্তা।
পনেরোই আগস্ট স্মরণীয় দিন, যে দিনে তিনি তথাকথিত
আবরার ফাহাদ আর জুলাই দুইটা আসলে ওতপ্রোত জড়িত, কারণ আবরার ফাহাদ যে আমাদেরকে পথ দেখাইছে যে মানে আমাদের পথ দেখাইছে বলতে আমরা যারা সবসময় মনে করছি যে আমার কাজ তো পড়াশোনা করা, রাষ্ট্র কি করবে, পররাষ্ট্রনীতি কি হবে, ইন্ডিয়ার সাথে আমার কি সম্পর্ক হবে, এগুলো নিয়ে আমি মাথা ঘামাই কি করবো, এগুলো তো রাজনৈতিক দলদের বিষয়।
সেনাদের হাতে তিনি মৃত্যুবরণ করেছিলেন, শাহাদাত বরণ করেছিলেন তার এই বত্রিশের বাড়িতে। সেই বাড়িতে আমরা আজকে এসেছি। আজকে সেই স্মরণীয় দিন পনেরোই আগস্ট। আজকে এখানে সীমাবদ্ধ এরিয়া, সংরক্ষিত এলাকা, এখানে আমাদেরকে জনসাধারণকে প্রবেশ করতে দিচ্ছে না।
ওই জায়গা থেকে আবরার ফাহাদ আমাদের একটা বড় একটা অংশের জন্য সে পথ প্রদর্শক ছিল।
এখানে নিরাপত্তার স্বার্থে, শৃঙ্খলতার স্বার্থে, শৃঙ্খলার স্বার্থে এখানে রাষ্ট্রীয়ভাবে হয়তো এরকম নির্দেশনা এসেছে। এখানে সাধারণ পাবলিক, সাধারণ সাধারণ জনসাধারণ ঢুকতে পারবে না আজকে, তাই আমাদেরকে ঢুকতে দিচ্ছে না।
ওরা বলে যে আমাদেরকে আবরার পথ দেখাই দিয়ে গেছে, এটা মনে হয় যে হয়তো আল্লাহ তাআলারই ইচ্ছে এটা।
এখানে
তো আমাদের এই ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী ফ্যাসিজমের এগেনস্টে এবং এই ছাত্রলীগ যে একটা সন্ত্রাসী সংগঠন, সেই সন্ত্রাসের এগেনস্টে কথা বলার পর্যন্ত পৌঁছাতে অ্যাকচুয়ালি আবরার ফাহাদকে জীবন দিতে হয়েছে।
একদম ফাঁকা। বিগত দিনে এখানে লোকে লোকারণ্য থাকতো।
এবং এই যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, ফাহাদ এভাবে যদি আসলে আবরার ফাহাদ মারা না যেত, তাহলে আমাদের সাধারণ ছাত্রদের যে চৈতন্য, চৈতন্যটা এত বড় নামার সুযোগ থাকতো না।
প্রিয় দেশবাসী, আমরা আছি এখন বত্রিশে। স্বাধীনতার মহান ঘোষক, স্বাধীনতার মহান স্বপ্নদ্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের
এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ মারা যাওয়ার আগ পর্যন্ত আমাদের ইমাম কে ছিল?
বত্রিশের বাড়িতে
আমাদের ইমাম ছিল আসলে আবরার ফাহাদ।
এই অবদানের ফলশ্রুতিতেই ফলেই কিন্তু এই অভ্যুত্থানের ক্ষেত্র প্রস্তুত হয়েছে।
বিগত সতেরো বছর, ষোলো বছরের প্রতিটি বছরের চেয়ে আজ আলাদা,
সেই প্রেক্ষাপটটা আমাদেরকে ভুললে চলবে না এবং এই প্রেক্ষাপটটা মনে রাখতে হবে আমাদের ভবিষ্যৎ বংশধরকে, যাতে এইরকম আর পরিস্থিতি সৃষ্টি না হয়।
আজ দুই হাজার পঁচিশ সাল আলাদা পালিত হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী। ধন্যবাদ সবাইকে।
জি।